হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হয়ে গেলাম। তো দেখো, আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, তাই সকাল সকাল স্নান করে নিয়ে এই যে পুজো দিয়ে ফেললাম। পুজোটা না দেওয়া অবধি রান্নাঘরে ঢুকতে পারছি না, তাই পুজোটা দিয়ে তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সকালে ভেবেছি যে কর্নফ্লেক্সই খাবো, তাই কর্নফ্লেক্সের প্যাকেটটা নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর বসিয়ে দিয়েছি দুধটা, পাশে ভাতও বসিয়ে দিয়েছি। তো আর এই পাশে কর্নফ্লেক্সের প্যাকেটের পাশে যে বাটিটা তোমরা দেখতে পাচ্ছ, তার মধ্যে একটা বেল। তো ভাতের জলটা গরম হয়ে এসেছে, আর প্রেসারে বসিয়েছি মটর ডাল।
এত ভিড় জামা কাপড়ের দোকানে, তাই মাকে বলছি, মা তুমি যাও। জল খাও।
তো তোমাদেরকে আগে যে বললাম যে আমি বেলটাকে এখানে ফাটিয়ে রেখে দিয়েছি। তো দেখো, এই যে বেলের ভেতরে না ভীষণ দানা দানা ছিল, বিচিও ছিল অনেকটা, তো বেছে অনেকটাই ফেলে দিতে হলো। দেখো কেমন শক্ত শক্ত একদম, তো এগুলোকে গুলিয়ে তো খাওয়া যাবে না, তো আমি অনেকটাই ফেলে দিয়েছি। যাই হোক, বেছে টেছে খুব বেশি কিন্তু পাওয়া যায়নি, বেলপানাটা অল্পই হয়েছিল। তো তারপর দেখো এটাকে ছেঁকে নিয়েছি, জানি না কেন বেলটা এরকম বের হলো। তো যাই হোক, এর মধ্যে সামান্য নুন মিশিয়ে দিয়েছি। Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন দিনে শুরু করলাম। আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আজকে সংক্রান্তি, তাই স্নান না করে রান্নাঘরে ঢোকা যাবে না, আমাদের নিয়ম আছে। আর সংক্রান্তি, তার সাথে চড়ক পূজা, সব কিছুই একসাথে আজকের দিনে। তো আমার রান্না কিছু দূর এগিয়েছে, তোমাদেরকে দেখালাম। তো ভাত হয়ে গেছে আর টক ডাল হয়েছে, আর এখন হচ্ছে ইঁচড়ের তরকারি করব, যেটা নিরামিষ হবে। আজকে সব কিছুই নিরামিষ রান্না। আর এখন আমি চা বসিয়েছি, একটু সকালে একবার চা খেয়েছি, তো এখন আরেকবার একটু চা খাবো। আর এখানে সৃষ্টিও আছে, সৃষ্টি কিন্তু এখনও স্নান করেনি। আর এই যে আমার চা, একটা জিনিস দেখাবো বন্ধুরা, কালকে সৃষ্টি বাবার সাথে বাজারে গিয়েছিল সন্ধেবেলা। তোমাদের আসলে সন্ধেবেলার ভিডিওটা আমি দেখাবো বলে কয়েকটা ক্লিপিংস তুলেছিলাম, কিন্তু জানো কেমন করে যেন ডিলিট হয়ে গেল, তাই ওগুলো আর আমি দিতেই পারলাম না। তো যাই হোক, যেগুলো ও জিনিস কিনে এনেছে বাজার থেকে, কিছু কিছু জিনিস আবার গিফটও পেয়েছে। বাজারে সবাই ওকে এত ভালোবাসে, তো ওর পরিচিত অনেক আঙ্কেল ওকে দিয়েছে কয়েকটা গিফট, আর বাবার থেকেও ও আদায় করেছে আর কি একটা গিফট। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো, চলো যাই ঘরে তোমাদেরকে দেখাই।
শাস্তি হওয়া উচিত। শোনো মহুয়া, তোমার মেয়েকে কোনো অবস্থাতেই বশ বানানো যাবে না, কোনো।
এই দেখো বন্ধুরা, সৃষ্টি যে কালারের সেট কিনে এনেছে, ও কিন্তু অনেকগুলো কালারের সেট আছে, তাও কালারের সেটের আশাই পূরণ হয় না। তোমাদেরকে দেখাচ্ছি এখন কি কি আর কীরকম কীরকম কালার কিনেছে দেখো। এটা হচ্ছে, এটা তো আগে ছিল না তোমার? ছিল তো, আবার এটা কেন কিনে আনছো?
এটার সাথে ফ্রি।
এটার সাথে এটা ফ্রি। ও, এটা ফ্রি কালারের সাথে প্লেটটা। দেখো এবার কালার দেখো। এই দেখো পেস্ট কালার, সাথে একটা ব্রাশও আছে। এই যে ভাইরা বুনুরা সবাই বসে আছে, আর এই যে মা। তো ফ্রেন্ডস দেখো, আজকে এই যে আজকে রান্না করেছি এই যে এঁচোড়ের সবজি, যদিও আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে এখন খাবো আর কি, বাড়া হয়ে গেছে খাবারটা। আর এখানে আছে টক ডাল আম দিয়ে, আর এখানে হচ্ছে পাঁচনের সবজি, যেটা আমার বাড়ির থেকে, আমার বাবার বাড়ির থেকে পাঠিয়েছে আমার মা, আমার ভাই এসেছিলো, ভাইয়ের হাত দিয়ে। এখানে কিন্তু সব কিছু মেশানো সবজি আছে, মিক্সড, সজনে ডাঁটা টাটা সবই আছে এখানে। ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল দুপুরের, আর এখন সৃষ্টি দেখো কি সাজছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ব্লাউজ পরে, শাড়ি পরে, ওড়না দিয়ে শাড়ি পরে দেখো সাজছে। আর এখানে সৃজা বসে আছে।
তো সন্ধেবেলা দেখো বন্ধুরা, একটু রেস্ট নিয়ে চলে এসেছি চা বানাতে রান্নাঘরে। তো সন্ধেবেলা চা টা বানিয়ে তারপর একটু সৃষ্টিকে পড়াতে বসাবো। রোজের যা নিয়ম, নতুনত্ব তো আর কিছুই নেই, তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমাদের প্রতিদিনের একই রুটিন, সেই রুটিন অনুযায়ী চলতে হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, আমার তো চা বানানো হয়ে গেল। তো চাটা বানিয়ে একটু পেপারটা চোখ বুলিয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা অনেক দিনেরই অভ্যাস, ছোটোবেলা থেকেই পেপার পড়তে খুব ভালোবাসি। পেপারটা একটু সারাদিনে একবার না দেখতে পারলে ভালোই লাগে না। যদিও খবর টবর দেখার কিন্তু অত সময় হয়ে ওঠে না এখন। রোজ যে পেপার দেখতেও পারি তাও কিন্তু হয় না, তাও চেষ্টা করি যতটা সম্ভব একটু পেপারটায় চোখ বুলিয়ে নেওয়ার।
ফ্রেন্ডস, তোমাদেরকে তো আমি বলেছিলাম যে সৃষ্টি কালকে বাজার থেকে একটা গিফট এনেছে, ও মানে ওকে দিয়েছে ওর একটা আঙ্কেল, তো সেটা তোমাদেরকে দেখাইনি, তাই এখন বসলাম দেখাতে। যদিও এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন আমরা শোবো, বিছানা টিছানা সব হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদেরকে গিফটটা দেখিয়ে নিই। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর ভিডিওটাকে অনেক অনেক বেশি করে দেখো, লাইক করো এবং শেয়ার করে দিও। তা আজকের মতন এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। টাটা। ফ্রেন্ডস, সৃষ্টি কালকে যে দুটো পেন পেয়েছে, ওর একটা আঙ্কেল দিয়েছে, আর এই যে এই লিপস্টিকটাও এনেছে। লিপস্টিকটার কালারটা তোমাদেরকে একবার দেখাই, এই দেখো, বেশ সুন্দর না কালারটা?